সুন্নিরা ছিল আওয়ামী লীগের সাথে, হেফাজত ছিল বিএনপির সাথে। তাদেরকে বলবো, তোমাদের মাসুম বাচ্চাগুলা কাদের লুঙ্গির নিচে ছিল এটা বাংলার জনগণ জানে। সুতরাং বাংলার সুন্নিদেরকে ট্যাগ লাগায়া বুটের মঞ্চ, বুটের মাঠ থেকে দূরে সরাইতে পারবা না। যত চাপাবাজি করার দরকার বুটের মাঠে এসে করে দেখাও। এটা রইসউদ্দিনের রক্তের বিনিময় সুন্নিদের আবারও সচেতনতা শুরু হয়েছে। আমার আজ থেকে বাংলাদেশে বৈষম্য বিরোধী দল হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। কারণ যারা বৈষম্য বিরোধী নাম দেয়, এরা বাংলাদেশের নীল সবুজের পতাকাকে বিশ্বের মানচিত্রে কলঙ্কিত করেছে। সুতরাং বৈষম্য বিরোধী শব্দ যদি ব্যবহার করতে হয়, এই দেশে বাংলাদেশের সুফিবাদী সুন্নিরা ছাড়া আর কেউ ব্যবহার করতে পারবে না। আজকের এই মঞ্চে একটা কথা বলি, এই দেশে তথাকথিত মাসুম বাচ্চাদের দল হঠাৎ করে একজন বলেছিলেন সুন্নিরা ছিল আওয়ামী লীগের সাথে, হেফাজত ছিল বিএনপির সাথে। তাদেরকে বলবো, তোমাদের মাসুম বাচ্চাগুলা কাদের লুঙ্গির নিচে ছিল এটা বাংলার জনগণ জানে। সুতরাং বাংলার সুন্নিদেরকে ট্যাগ লাগায়া বুটের মঞ্চ, বুটের মাঠ থেকে দূরে সরাইতে পারবা না। যত চাপাবাজি করার দরকার বুটের মাঠে এসে করে দেখাও। এটা রইসউদ্দিনের রক্তের বিনিময় সুন্নিদের আবারও সচেতনতা শুরু হয়েছে। আমার ভাই আবু নাসের জিলানীকে গত দুই একদিন আগে চট্টগ্রাম বোয়ালখালীতে যেই মিথ্যে মামলা, ষড়যন্ত্রমূলক মামলা দেওয়া হয়েছে, এই দেশের সুন্নি জনতার জোর দাবি তার মামলা প্রত্যাহার করা হোক। আসসালামু আলাইকুম।